অভিমানী লাল শাড়ির সেই বিষণ্ণ গল্পের পর এবার আপনাদের এক রহস্যময় রেডিওর গল্প শোনাব, যে রেডিও সময়ের বাঁধন মানত না। শব্দ জিনিসটা ভারী অদ্ভুত। এটা বাতাসে ভেসে বেড়ায়, কিন্তু চোখে দেখা যায় না। কিছু শব্দ আমাদের অতীতে নিয়ে যায়, আবার কিছু শব্দ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। যদি এমন কোনো যন্ত্র থাকত যা শুধু অতীতের শব্দ নয়, ভবিষ্যতের শব্দও ধরতে পারত। গল্পের নাম ভবিষ্যতের সংবাদ। করিম চাচার চায়ের দোকানটা আমাদের পাড়ার এক মিলন কেন্দ্র। স্কুল কলেজের ছাত্র থেকে শুরু করে অফিসের কেরানি, বেকার যুবক, সবাই সন্ধ্যায় এসে এখানে জড়ো হয়। এই দোকানের সবচেয়ে বড় আকর্ষণ হল করিম চাচার পুরনো ফিলিপস রেডিওটা। বিশাল কাঠের বাক্স, হলদেটে ডায়াল আর ঘুরিয়ে ঘুরিয়ে স্টেশন মেলানোর সেই নব। রেডিওটা বেশিরভাগ সময় বাজে না। করিম চাচা বলেন, আজকালকার গান বাজনা আর ভালো লাগে না, বুঝলা? সেই আমলের গান কই আর এইগুলা কই। কিন্তু মাঝে মাঝে, বিশেষ করে মেঘলা সন্ধ্যায়, করিম চাচা রেডিওটা ছাড়েন, আর তখনই ঘটে অদ্ভুত ঘটনাটা। রেডিওটা বেশিরভাগ সময় স্বাভাবিক স্টেশন ধরে। পুরনো দিনের গান, খবর, নাটক সবই শোনায়। কিন্তু হঠাৎ করেই কোনো পূর্বাভাস ছাড়াই স্টেশনটা পাল্টে যায়। একটা অদ্ভুত ঘরঘর শব্দের পর এক অচেনা স্টেশন ধরা পড়ে। সেই স্টেশনে কোনো গান বা নাটক হয় না, শুধু খবর পড়া হয়। কিন্তু খবরগুলো সব ভবিষ্যতের। ব্যাপারটা আমরা প্রথম খেয়াল করি বছর দুয়েক আগে। এক বর্ষার সন্ধ্যায় আমরা চায়ের দোকানে বসে আছি। করিম চাচা রেডিও ছেড়েছেন। হঠাৎ করেই স্টেশনটা পাল্টে গেল। একজন স্পষ্টভাষী পুরুষ কণ্ঠ খবর পড়তে শুরু করল, আজ রাত 10টায় মতিঝিলে একটি বেসরকারি ব্যাংকের এটিএম বুথ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতরা প্রায় ২৫ লক্ষ টাকা লুট করে নিয়ে গেছে। আমরা সবাই মুখ চাওয়াচাওয়ি করলাম। এখন বাজে সন্ধে 7টা। রাত 10টার খবর এখনই কি করে বলছে? সবাই ব্যাপারটাকে ঠাট্টা হিসেবেই ধরে নিল। করিম চাচা বিরক্ত হয়ে রেডিওটা বন্ধ করে দিলেন। কিন্তু পরদিন সকালে খবরের কাগজ খুলে আমরা সবাই জমে গেলাম। প্রথম পাতাতেই বড় বড় করে ছাপা হয়েছে, মতিঝিলে দুঃসাহসিক এটিএম ডাকাতি, ২৫ লক্ষ টাকা লুট। ঘটনা ঘটেছে রাত 10টাতেই। আমাদের গা ছমছম করে উঠল, এটা কি করে সম্ভব? এরপর থেকে আমরা ওই রহস্যময় স্টেশনটার জন্য অপেক্ষা করে থাকতাম। সব দিন আসত না, মাসে এক দুইবার হঠাৎ করে এসে পড়ত। আর প্রতিবারই এমন কোনো খবর শুনিয়ে যেত যা তখনও ঘটেনি। একবার শুনলাম আগামীকাল অনুষ্ঠিত হওয়া ফুটবল ম্যাচে মোহামেডান ২-১ গোলে আবাহনীকে পরাজিত করবে। আমরা অনেকেই বাজি ধরেছিলাম, আর পরদিন সত্যি সত্যি তাই হল।
আরেকবার খবর এলো, বিখ্যাত চলচ্চিত্রাভিনেতা আনোয়ার হোসেন আগামীকাল সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হবেন। এই খবরটা শুনে আমাদের খুব খারাপ লেগেছিল। আর পরদিন আমরা ঠিক সেই খবরটাই টিভিতে দেখেছিলাম। এই রেডিওটা আমাদের কাছে এক জীবন্ত রহস্য হয়ে উঠল। আমরা করিম চাচাকে অনেকবার জিজ্ঞেস করেছি তিনি এটা কোথায় পেয়েছেন। তিনি শুধু বলেন, দেশভাগের সময় তার বাবা এটা এক হিন্দু পরিবারের কাছ থেকে কিনেছিলেন। এর বেশি কিছু তিনি জানেন না। রেডিওটার এই আশ্চর্য ক্ষমতা আমাদের যেমন আনন্দ দিত, তেমনি ভয়ও দেখাত। আমরা শুধু ভালো খবরগুলো শোনার জন্য অপেক্ষা করতাম। কোনো খারাপ খবর শুনলে আমাদের মনটা দমে যেত, কারণ আমরা জানতাম ওটা ঘটবেই। আমরা অসহায় দর্শকের মতো শুধু অপেক্ষা করতে পারতাম। একদিন সন্ধ্যায় রেডিওতে সেই স্টেশনটা আবার ধরা পড়ল। এবার যে খবরটা পড়ল তা শুনে আমাদের সবার রক্ত হিম হয়ে গেল। খবর পাঠক শান্ত, নিরুত্তাপ গলায় বললেন, আজ রাত আনুমানিক ২টো নাগাদ শহরের পুরনো পিলখানা রোডে একটি চায়ের দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দোকানের মালিকসহ পাঁচজন নিহত হয়েছেন। পিলখানা রোডে চায়ের দোকান একটাই, করিম চাচার দোকান। আর আমরা পাঁচজন বন্ধু তখন সেই দোকানেই বসেছিলাম। আমাদের সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল, কেউ কোনো কথা বলতে পারছিলাম না। করিম চাচা আমাদের দিকে তাকালেন, তার চোখে অবিশ্বাসের সাথে মিশে আছে তীব্র ভয়। রাত বাড়তে লাগল, আমরা কেউ দোকান ছেড়ে নড়তে পারলাম না। আমাদের মনে হচ্ছিল দোকান থেকে বেরোলেই হয়তো নিয়তি আমাদের টেনে আনবে। আবার দোকানে বসে থাকাও মৃত্যুর জন্য অপেক্ষা করারই সামিল। কি এক ভয়ঙ্কর উভয় সংকট! রাত প্রায় ১:৩০ বাজে। হঠাৎ করেই বাইরে প্রচণ্ড ঝড় শুরু হল, সাথে মুষলধারে বৃষ্টি, চারিদিক অন্ধকার। ঠিক সেই মুহূর্তে করিম চাচা একটা সিদ্ধান্ত নিলেন। তিনি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন, তারপর রেডিওটা হাতে নিলেন। তার চোখে অদ্ভুত এক দৃঢ়তা। তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, এই অলক্ষণে জিনিস আমি আর রাখব না। এই বলে তিনি দোকানের বাইরে গিয়ে সমস্ত শক্তি দিয়ে রেডিওটাকে রাস্তায় আছাড় মারলেন। কাঠের বাক্সটা টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। আর ঠিক সেই মুহূর্তে দোকানের পেছনের রান্নাঘর থেকে একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হল। আমরা দৌড়ে গিয়ে দেখলাম গ্যাস সিলিন্ডারটা ফেটে চৌচির হয়ে গেছে। কিন্তু সৌভাগ্যবশত ঝড়ের কারণে রান্নাঘরের পেছনের টিনের চালাটা উড়ে গেছিল, তাই বিস্ফোরণের সমস্ত অভিঘাত ওপর দিকে বেরিয়ে গেছে। দোকানের কোনো ক্ষতি হয়নি। আমরা পাঁচজন আর করিম চাচা সবাই অক্ষত। আমরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। যদি রেডিওটা না ভাঙা হতো, যদি নিয়তির খবরটা আমরা না জানতাম, তাহলে কি আমরা এখনও দোকানের ভেতরেই বসে থাকতাম? আর তাহলে কি বিস্ফোরণটা অন্যভাবে ঘটত? আমরা জানি না। এই প্রশ্নের কোনো উত্তর নেই। সেদিন থেকে করিম চাচার দোকানে আর কোনো রেডিও নেই। কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন রয়ে গেছে, সেই রেডিওটা কি সত্যি সত্যি ভবিষ্যৎ বলতে পারত, নাকি সে ভবিষ্যৎ বলে দিত বলেই ঘটনাগুলো ওইভাবে ঘটত? কে জানে, কিছু রহস্য হয়তো অমীমাংসিত থাকার জন্যেই তৈরি হয়।
ভবিষ্যতের এই ভয়ঙ্কর খবরের পর পরের বার শোনাব এক শিল্পীর গল্প, যে তার আঁকা ছবিতে এত বেশি মগ্ন হয়ে গেছিল যে শেষ পর্যন্ত সে নিজেই তার আঁকা একটা ছবির ভেতরে হারিয়ে গেছিল। এই রহস্যময় রেডিওর গল্পটা আপনাদের কেমন লাগল? আপনাদের কি মনে হয়, ভবিষ্যৎ জানতে পারাটা আশীর্বাদ না অভিশাপ? কমেন্টে আপনাদের মতামত জানান। আমাদের এই গল্পের আসর যদি আপনার ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। একটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।